আঁধার কার্ডের সাথে কোনো জন্ম শংসাপত্র সংযুক্ত করা হয় না, তাই এটিকে জন্ম শংসাপত্র হিসেবে বিবেচনা করা যাবে না। শুক্রবার জারি করা এক বিজ্ঞপ্তিতে উত্তরপ্রদেশের পরিকল্পনা বিভাগ জানিয়েছে, উত্তরপ্রদেশের আঁধার কার্ড আর জন্ম শংসাপত্র বা জন্ম তারিখের প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হবে না। পরিকল্পনা বিভাগ সমস্ত বিভাগকে নির্দেশ জারি করেছে, আঁধার কার্ডের সাথে কোনো জন্ম শংসাপত্র সংযুক্ত করা হয় না, তাই এটিকে জন্ম শংসাপত্র হিসেবে বিবেচনা করা যাবে না। পরিকল্পনা বিভাগের বিশেষ সচিব অমিত সিং বানসাল সমস্ত বিভাগকে এই আদেশ জারি করেছেন। আঁধার কার্ড আর জন্ম শংসাপত্র হিসেবে বৈধ নয়, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। মহারাষ্ট্র সরকার একই রকম একটি আদেশ জারি করেছে, যাতে বলা হয়েছে যে বিলম্বিত জন্ম শংসাপত্র তৈরির জন্য আঁধার কার্ডকে একটি নথি হিসেবে বিবেচনা করা হবে না এবং জন্ম মৃত্যু নিবন্ধন সংশোধন আইন দু হাজার তেইশের পরে কেবল আঁধার কার্ডের মাধ্যমে তৈরি সমস্ত জন্ম শংসাপত্র বাতিল করা হবে। রাজ্য রাজস্ব বিভাগের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অবৈধ উদ্দেশ্য জাল জন্ম ও মৃত্যু সনদ ব্যবহার বন্ধ করতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। রাজস্বমন্ত্রী চন্দ্রশেখর বাওয়ানকুলে আঁধার কার্ড ব্যবহার করে জারি করা সমস্ত সন্দেহজনক শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছেন। এখন পর্যন্ত এই শংসাপত্র জারি করা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। Bureau report, Rashtriya Prasar Bangla.